আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটু নুন হলুদ মাখিয়ে এটাকে ভেজে নেব সরষার তেলে কিন্তু। দেখো আমি লোহার কড়াই চাপিয়ে নিয়েছি, এবার এটাতে সরষার তেল দিয়ে দিলাম। সরষার তেলটা গরম হলে এবার আস্তে আস্তে মাছগুলো দেবো। এই দেখো মাছগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু সব মাছগুলো দিইনি, এই দেখো আরও মাছগুলো এখানে রাখা আছে। আর দেখো এবার মাছগুলো সেকে সেকে তুলে রাখবো। আরও যে মাছগুলো ছিল এগুলো আমি এবার ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা রেডি করি। দেখো মশলাটা আমি রেডি করে নিয়েছি। এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই যে আদা কুচি, এই যে রসুন, এই যে লঙ্কা, এই যে টমেটো, আর এটা কটা কাজু আছে, সব একসাথে আমি ব্লেন্ড করে দেবো। দেখো সব ব্লেন্ড করা হয়ে গেল। আর একটু টক দই দরকার, এই যে আমার কাছে টক দই আছে। আর নারকেল লাগে, যেহেতু আমার নারকেল নেই তো আমি নারকেল দেবো না। এই দেখো মাছ ভাজার যে সরষের তেলটা ছিল ওই তেলটাই আমি দিয়ে দিলাম। এবার আমি একটু গরম মশলা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম সামান্য। এবার যে পেস্ট করে মশলাটা ছিল ওই মশলাটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। কালারটা যাতে ভালো হয় একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। দেখো এবার কালারটা কেমন এসছে। এটা যখন পুরো কষা হয়ে যাবে তখন দইটা দিয়ে দিতে হবে। এবার আমি টক দইটা একটুখানি দিয়ে দিচ্ছি। এই কষাতে কষাতে এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দিলাম, খুব বেশি দেবো না, একটুখানি। ব্যাস আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট পরের দিন আরও নতুন কিছু নিয়ে আসবো তোমাদের সাথে। Bye friend. এই দেখো দেখো গরম ভাতের সাথে ওই চিংড়ি মাছের মালাইকারিটা খাচ্ছে আমার ছেলে। খাও বেটা খাও, কেমন হয়েছে খেতে?
অনেক সুন্দর।
ভালো হয়েছে তো?
হুম।
এই যে আরেক ছেলে খেতে বসেছে। কেমন হয়েছে বেটা খেয়ে বলো,
অনেক সুন্দর।
ভালো লেগেছে তো?
হ্যাঁ।
বেশ, নেক্সট ভিডিও নিয়ে আসছি।